একজন পাকিস্তানি মহিলা অফিসার আহত অবস্থায় পড়ে যন্ত্রণায় ছটফট করছিল। ঠিক তখনই সেই পথ ধরে হেঁটে আসছিল একজন সাধারণ ভারতীয় যুবক। যুবকটি আহত মহিলাটিকে যন্ত্রণায় ছটফট করতে দেখে তাকে তুলে তার বাড়িতে নিয়ে গেলেন, তার সেবা যত্ন করে তাকে সুস্থ করে তুললেন। যখন সেই মহিলাটি সম্পূর্ণ সুস্থ হলেন, তখন তিনি এমন কিছু করলেন যা শুনলে আপনি একজন ভারতীয় হিসাবে গর্বে বুক ভরে যাবে। কারণ একজন সাধারণ ভারতীয় যুবক যা করেছেন তা শুধু মানবিকতার উদাহরণ নয়, বরং দেশভূমির মর্যাদাকে আরও উজ্জ্বল করে তুলেছে। তাই আজকের এই সুন্দর ঘটনাটি শেষ পর্যন্ত দেখার আবেদন করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ভারতীয় সীমান্ত সংলগ্ন একটি ছোট্ট গ্রাম, যেখানে অবিরাম গাড়ির হর্ন কিংবা কলকারখানা ধোঁয়া সেভাবে পৌঁছায় না। শহরের ঝলমলে আলো থেকে বহু দূরে নিস্তব্ধতা আর প্রকৃতির স্নিগ্ধতায় ঘেরা এই গ্রামটিতে আজও বিদ্যুৎ ঠিক মতন পৌঁছায়নি। সন্ধ্যা নামলেই এখানে কুপির আলোয় আর আগুনের মৃদু শিখায় মানুষের ভরসা। এমনই এক সাদামাটা গ্রামে বাস করে আবির। বয়স তার মাত্র কুড়ি, কিন্তু বয়সের তুলনায় দায়িত্ব অনেক বড়। ছোটবেলা থেকেই সে সংসারের হাল ধরেছে। আবিরের বাবা নেই, তিনি কয়েক বছর আগে এক দুর্ঘটনায় মারা গেছেন। সংসারে আছে শুধু তার মা। দুজন মানুষ মিলে কোনো রকমে টেনে টুনে তাদের দিন কাটিয়ে দেয়। এই গ্রামের সকলেই দিনমজুর, কেউ কৃষক তো কেউ আবার গরু ছাগল পেলে সংসার চালায়। আবিরও এর ব্যতিক্রম নয়, সেও সারাদিন লোকের খেতে পরিশ্রম করে উপার্জন করে। তবে আবির পড়াশোনা করেছে মাধ্যমিক পর্যন্ত। হঠাৎ বাবার মৃত্যুতে তার পড়াশোনাও বন্ধ হয়ে যায়। তবে তার ভিতরে পড়াশোনা শেখার এক অদম্য আগ্রহ আজও রয়ে গেছে। সে সুযোগ পেলেই গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চাদের পড়াশোনা করায়, তাদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। সকালে আবিরের দিন শুরু হয় মাঠে গিয়ে। কাস্তে হাতে সে কখনো ফসল কাটে তো কখনো আবার গরু দিয়ে হাল চালায়। এইসব কাজের ফাঁকে সে তার নিজের মাকেও সাহায্য করে। জ্বালানি কাঠ জোগাড় করা, গরুকে খাওয়ানো বা বাজার থেকে চাল ডাল আনা, এই সমস্ত। সংসারের প্রতিটি ছোট বড় কাজে আবির যেন একাই পুরো পরিবারের ভরসা। মা ছেলের সম্পর্কটা খুব আন্তরিক। মা জানে সংসারে অভাব আছে, কিন্তু ছেলেটার মনটা বড্ড বড়।
আবির কোনোদিন নিজের ক্লান্তির কথা বলে না। সারাদিন কাজ শেষে ঘরে ফিরে সে তার মাকে শোধায়, মা তুমি খেয়েছো? না খেলে খেয়ে নিও। মায়ের প্রতি তার এমন যত্ন, তার এমন ভালোবাসা তার মাকে সব সময় আনন্দ দেয়। তবে এই সুখ দুঃখের মাঝেও একটা ভয় তাদের সব সময় তাড়া করে বেড়ায়, সেটা হলো তারা সীমান্তবর্তী এলাকায় বসবাস করেন। এখানে মাঝে মধ্যেই সীমান্তে গুলি চালানোর শব্দ ভেসে আসে। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে যায়, কিন্তু আবারও সব কিছু ভুলে গিয়ে তারা মাঠে যায়। এখন বলতে গেলে তাদের এসব অভ্যাস হয়ে গেছে। আর আবিরও এই পরিবেশে ছোট থেকেই বড় হয়েছে, তাই গুলি বোমের শব্দে সে খুব একটা ভয় পায় না। আবিরের স্বপ্ন খুব বড় নয়, সে চায় তার গ্রামের বাচ্চারা যেন পড়াশোনা করে একদিন নিজের পায়ে দাঁড়াতে পারে। আবির বিশ্বাস করে শিক্ষাই একমাত্র শক্তি যা মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসতে পারে। যদিও সংসারের চাপের কারণে সে নিজের পড়াশোনা চালিয়ে যেতে পারেনি, তবে অন্যদের পড়ানোর মধ্যে দিয়ে সে নিজের স্বপ্ন বাঁচিয়ে রাখতে চায়। এইভাবেই দিন কাটে আবিরের। সকালে মাঠে কাজ, বিকেলে বাচ্চাদের পড়ানো, রাতে মায়ের সঙ্গে বসে নিভৃতে কিছুক্ষণ শান্তি খোঁজা। জীবন তার কাছে খুব বড় কিছু নয়, বরং সহজ এবং সরল। তার বিশ্বাস, সত্যিকার বড় হওয়া মানে অন্যকে সাহায্য করা, অন্যকে হাসাতে পারা। কিন্তু আবির জানত না তার এই সাধারণ আর নির অহংকার জীবন একদিন তাকে এমন এক ঘটনার মুখোমুখি করবে যা শুধু তার নয়, পুরো গ্রামের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। সীমান্তের অন্ধকারের মধ্যেও মানবতার আলো জ্বলে উঠবে। সেই দিনটা ছিল একেবারে অন্যরকম। আকাশ ভরা মেঘ, কেবল মাঝে মাঝে ফাঁক দিয়ে সূর্যের আলো বেরুচ্ছে। সকাল থেকেই হালকা বাতাস বইছিল। আবির তখন মাঠের কাজ শেষ করে সন্ধ্যার দিকে সেচের খাল ধরে হাঁটছিল। খালের পাশের সরু পথ দিয়ে গেলে ওপারের সীমান্তে কাঁটাতারের রেখা স্পষ্ট দেখা যায়। সাধারণত এই পথ ধরে খুব কম মানুষই যাতায়াত করে, কারণ সবাই জানে সীমান্তের ধারে ঝুঁকি থাকে। কিন্তু আবিরের অভ্যেস ছিল ফসলের জমিতে কাজ শেষে মাঝে মাঝে এই পথ ধরে বাড়ি ফেরা। শান্ত প্রকৃতির মধ্যে হাঁটতে হাঁটতে সে একটু নিজের মনকেও শান্ত করে। সেদিনও যখন সে খালপাড় ধরে হাঁটছিল, হঠাৎ কানে এলো এক অদ্ভুত শব্দ, যেন কেউ ব্যথায় কাতরাচ্ছে। প্রথমে আবির ভেবেছিল কোনো পশু হয়তো ফাঁদে আটকে গেছে, কিন্তু কয়েক কদম এগোতেই শব্দটা স্পষ্ট হলো, এটা কোনো মানুষের আর্তনাদ। তার ভিতরটা আঁতকে উঠল, চারপাশে খুঁজতে লাগলো। হঠাৎ দেখতে পেল কাঁটা তারের কাছাকাছি ঘাসের ঝোপের মধ্যে কেউ পড়ে আছে। ধীরে ধীরে এগিয়ে গেল।
কাছে গিয়েই চমকে উঠল, এ তো একজন মহিলা। তার গায়ে সেনা পোশাক, শরীর রক্তে ভেজা, হাতে গভীর ক্ষত। আবিরের বুক ধকধক করতে লাগলো, চোখে বিশ্বাস হচ্ছিল না এ যে পাকিস্তানের সেনা। বয়স খুব বেশি নয়, হয়তো সাতাশ আঠাশের মতন। চোখ আধখোলা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মুখে ক্লান্তি আর কষ্টের ছাপ স্পষ্ট। আবির প্রথমে স্থির হয়ে দাঁড়িয়ে গেল। তার মনে প্রশ্ন এলো, একে কি সে সাহায্য করবে? এ তো শত্রু দেশের সেনা, যারা প্রায়শই সীমান্তে গুলি চালায়, যারা তাদের গ্রামকে ভয় আর আতঙ্কের মধ্যে রাখে। কিন্তু পরক্ষণেই আবিরের বুকের ভিতর অন্যরকম একটা টান অনুভব হলো। সে ভাবল, শত্রু হোক বা না হোক, এ তো একজন মানুষ, একজন আহত মানুষ। মৃত্যুর মুখে দাঁড়িয়ে থাকা কাউকে ফেলে রাখা কি সম্ভব? আবির দ্রুত ঝোপের মধ্যে ঢুকে গেল। মহিলা অফিসারটি ব্যথায় আর্তনাদ করছে। আবির জিজ্ঞেস করলো, এই যে ম্যাডাম, শুনতে পাচ্ছেন? মহিলা অফিসার দুর্বল স্বরে কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু শব্দ বের হলো না, শুধু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আবির আর এক মুহূর্ত দেরি না করে তাকে কোলে তুলে নিল। মেয়েটির শরীর জুড়ে রক্ত, মাটিও লাল হয়ে গেছে। মনে হলো হয়তো সীমান্তে টহল দেওয়ার সময় দুর্ঘটনা ঘটেছে অথবা কোথাও সংঘর্ষে আহত হয়েছে। এক মুহূর্ত সময় নষ্ট করল না আবির। সে জানত যদি এখন কিছু না করা হয় তাহলে মহিলাটি বাঁচবে না। তবে তার বুকের ভিতর ভয় কাজ করছিল, যদি কেউ দেখে ফেলে তাহলে সে বিপদে পড়তে পারে। কিন্তু ভয়কে সরিয়ে আবির সিদ্ধান্ত নিল, এখন মানুষটিকে বাঁচানো সব থেকে বেশি জরুরি। ঝোপের ফাঁক গলে খালপাড়ের সরু পথ ধরে আবির দ্রুত চলতে লাগলো নিজের বাড়ির দিকে। আবিরের মনে শুধু একটাই চিন্তা, যদি কেউ দেখে ফেলে। তবুও সে থামল না। তার বুকের ভিতর যে মানবতা বাস করে তা সব ভয়কে ঢেকে দিল। হয়তো প্রথমবার সে বুঝল জীবনের আসল শক্তি হলো দয়া আর সহানুভূতি। বাড়ির সামনে পৌঁছানোর পর আবির হাঁপিয়ে উঠল। কাঁধ থেকে আহত অফিসারকে নামিয়ে মাটির ঘরে নিয়ে এলো। আবিরের মা তখন ভিতরে রান্না করছিল। দরজায় এই দৃশ্য দেখে তিনি হতবাক হয়ে গেলেন। আবিরের মা কৌতূহল নিয়ে বলল, এ কি করেছিস আবির? এ তো অন্য দেশের লোক, ওকে তুই বাড়িতে আনলি কেন? মায়ের গলায় আতঙ্ক আর রাগ মিলেমিশে কাঁপছিল।
আবির মাটিতে মহিলাটিকে শুইয়ে দিয়ে বলল, মা, ও অন্য দেশের হোক বা আমাদের দেশে, এখন ও শুধু একজন মানুষ। দেখো রক্তে ভিজে যাচ্ছে মেয়েটা, যদি আমরা সাহায্য না করি ও বাঁচবে না। মা মুখ গম্ভীর করে চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার চোখে ভয়, গ্রামে যদি কেউ জানতে পারে তাহলে কত বড় বিপদ হবে। কিন্তু আবিরের চোখে তখন অন্য এক দৃঢ়তা। সে জানে সে সঠিক কাজ করছে। বাড়ির ভিতর বাতাস ভারী হয়ে গেল। একদিকে আহত বিদেশি অফিসারের কষ্ট, অন্যদিকে মায়ের আশঙ্কা, আর মাঝখানে দাঁড়িয়ে আবির একজন সাধারণ গ্রাম্য ছেলে, যার বুকের ভিতর মানবতার আলো জ্বলছে। আবির ধীরে ধীরে নিজের মায়ের দিকে ফিরে তাকালো। তার চোখে দৃঢ়তা, কিন্তু শব্দ নরম করে বলল, মা, আমি জানি তুমি ঠিকই বলছো, এই মুহূর্তে আমাদের নিরাপদ থাকা গুরুত্বপূর্ণ, কিন্তু মেয়েটিকে সাহায্য করা এখন সবচেয়ে জরুরি। আমাদের চোখের সামনে কোনো মানুষকে মরতে দেওয়া ঠিক হবে না, সে আমাদের বন্ধু হোক বা শত্রু। মায়ের চোখে প্রথমে সংশয় ফুটে উঠল। মনে হচ্ছিল সীমান্তের এই বিপজ্জনক পরিস্থিতিতে এই কাজটা করা ঠিক হবে কিনা। কিন্তু আবিরের চোখে সেই অদম্য মানবিক উজ্জ্বলতা, সেই আত্মবিশ্বাস ধীরে ধীরে মায়ের মনকে গলিয়ে ফেলল। তিনি অনুভব করলেন ছেলেটার যুক্তি ঠিক, জীবনের কাছে সঠিক কাজ মানেই হচ্ছে মানবতা, এটাই সবচেয়ে বড়। মায়ের ভয় কিছুটা কমল। তিনি ধীরে ধীরে সম্মতি জানালেন, ঠিক আছে আবির, আমরা তাকে সাহায্য করব। কথাটা বলার সঙ্গে ভয় ও দুশ্চিন্তা কাজ করছিল আবিরের মায়ের মধ্যে। তবে আবিরের কথায় সে কিছুটা সাহস পেল। আবির প্রথমেই মহিলা অফিসারকে একটি খাটিয়ার ওপর শুইয়ে দিলেন। তারপর ভালো করে সেই মহিলার ক্ষত জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার করলেন। বাজার থেকে কিছু মেডিসিন কিনে এনে সেগুলোকে খাইয়ে দিলেন। তারপর রান্নাঘর থেকে গরম খাবার, জল এবং যতটা সম্ভব শান্ত পরিবেশ তৈরি করলো, যাতে করে সেই আর্মি অফিসার একটু শান্তিতে ঘুমাতে পারেন। অসুস্থ অবস্থায় ঘুমের প্রয়োজনীয়তা আবির বোঝেন। সেদিন থেকেই শুরু হলো সেই মহিলার প্রতি আবিরের যত্ন নেওয়া। আবির তাকে হালকা খাবার খাওয়াতো, ক্ষত পরিষ্কার করত এবং আস্তে আস্তে হাঁটার জন্য সহায়তা করত। প্রথম কয়েকদিন মহিলার চোখে হতাশা আর যন্ত্রণা ছিল, কিন্তু আবিরের স্নেহ এবং যত্ন ধীরে ধীরে তার মনকে শান্ত করতে লাগলো। মেয়েটির শরীর ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলো, ক্ষতগুলো শুকিয়ে গেল, দেহে শক্তি ফিরতে লাগলো।
আবির তাকে হালকা হাঁটানোর জন্য বাড়ির উঠানে নিয়ে যেতেন, খোলা আকাশের নিচে, যাতে সে স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে। প্রতিটি ছোট ছোট পদক্ষেপে মহিলার চোখে কৃতজ্ঞতার ঝিলিক দেখা যেত। তিনি কখনো কল্পনাও করতে পারেননি যে ভারতের মানুষ এত উদার এবং সহানুভূতিশীল হতে পারে। কিছু সপ্তাহের মধ্যেই মহিলার অবস্থা অনেকটা ভালো হয়ে গেল। তার চোখে জ্বলজ্বল করে কৃতজ্ঞতার আলো। একদিন আবিরকে তিনি বললেন, তুমি জানো, আমি সত্যিই ভাবিনি যে এই দেশের মানুষ এমন উদার হবে। আমি অন্য দেশের একজন আর্মি অফিসার হওয়া সত্ত্বেও তোমরা আমাকে সাহায্য করলে, আমাকে সুস্থ করে তুললে। তোমাদের এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। আবির লজ্জা পেয়ে মাথা নত করে বলল, আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি সত্যিকার শক্তি হলো সহানুভূতি, মানবতা। আপনি যদি সুস্থ হয়ে নিজের দেশে ফিরতে পারেন তাহলে সেটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। আবিরের কথা শুনে মহিলা অফিসার মুচকি হাসত। তিনি ধীরে ধীরে হাঁটা শুরু করলেন। তিনি শরীরে যেন ধীরে ধীরে শক্তি ফিরে পাচ্ছিলেন। মহিলাটি যখন ধীরে ধীরে তিনি পুরোপুরি স্বাভাবিক হতে শুরু করলেন, একদিন তিনি আবিরকে ডেকে বললেন, আবির, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি না থাকলে হয়তো আমি মরেই যেতাম। আজ তোমার জন্যই আমি সুস্থ হয়ে উঠতে পেরেছি। তবে এখন আমি আমার দেশে ফিরে যেতে চাই, কারণ আমি চাই না আমার জন্য তোমাদের ওপর কোনো বিপদ আসুক। তবে সত্যি বলতে আজ তোমার জন্য এদেশের মানুষের প্রতি আমার একটা শ্রদ্ধা জন্ম নিয়েছে। তোমরা আমার জীবন বাঁচিয়েছ, এটা আমি কোনো দিন ভুলব না। আবিরের মা ওপাশে দাঁড়িয়ে সবকিছু শুনছিলেন। তার চোখে ছিল আনন্দের অশ্রু। তিনি তার ছেলের জন্য গর্বিত ছিলেন। মহিলা অফিসার ধীরে ধীরে বললেন, আমি বহু দেশ ভ্রমণ করেছি, বহু মানুষ দেখেছি, কিন্তু আমি কখনো ভাবিনি যে সীমান্তের ওই প্রান্তের মানুষজনরা এত উদার হতে পারে। ভারত সত্যিই মহান দেশ এবং এখানকার মানুষেরা সত্যিই হৃদয়বান। শেষ পর্যন্ত সেই মহিলা অফিসার তিনি নিরাপদে তার দেশে ফিরে গেলেন। মহিলা অফিসার নিরাপদে তার দেশে ফিরে গেলেও তার চোখে এখনও সেই গ্রামের মানবতার ছবি ঝলমল করে। সীমান্তের ওই প্রান্তের আবিরের কথা, যে কিনা নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে অন্যকে সাহায্য করেছে। আবিরের মতন এত উদার ও হৃদয়বান ছেলে সত্যি এখনকার দিনে আর পাওয়া যায় না। ভারত সত্যিই মহান দেশ এবং এখানকার মানুষরা সত্যিই হৃদয়বান।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করেই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং তারই সঙ্গে আপনি যদি একজন সত্যিকারের ভারতীয় হয়ে থাকেন বা নিজের দেশকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় হিন্দ লিখে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।